আসসালামু আলাইকুম সবাইকে। তো আজ বিকেলের দিকে ছাদের উপর এসে দেখি অনেকগুলো ড্রাগন ফল পেকে গিয়েছে। তো আজ ফলগুলো সব গাছ থেকে পেরে নেব। প্রায় অনেকগুলো ফল এসেছে এবার। আর আমার এই গাছগুলো লাগানো বেশি দিন হয়নি। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি আমার প্রায় দু বছর হবে। আর এই গাছের ডাল কেটে নিয়েই আমি ওই ধারের গাছগুলো সব লাগিয়েছিলাম। আর ওই গাছগুলো লাগানো আমার প্রায় নয় থেকে দশ মাস মতো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছ। তো এই গাছগুলো নয় থেকে দশ মাস বয়সেই খুব সুন্দর ফুল ও ফল দিচ্ছে। আমি গাছগুলো সেরকম যত্ন করিনি। এই গাছগুলোতে মূলত আমি কয়েকদিন আগে হিউমিক অ্যাসিড দিয়েছিলাম এবং হিউমিক অ্যাসিডে খুব সুন্দর কাজ করেছে এবং ফলের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফলের সাইজ। এই গাছগুলো থেকে এর আগেও কয়েকবার ফল সংগ্রহ করেছিলাম, আবারও দেখছি সব ফল এসেছে এবং ফুল এসেছে, প্রায় অনেকগুলো ফুল ও ফল এসেছে এই বছর। তো এই ড্রাগনগুলো আমি পেরে নিচ্ছি, পেরে নিয়ে ওধারে আরও কিছু ড্রাগন ছিল সেগুলোও পারবো। আর ড্রাগনের সাইজগুলোও খুব সুন্দর। তো এধারে ড্রাগনগুলো পেরে আমি ওধারে ড্রাগনগুলো সব পেরে নেবো। আর এই ড্রাগন গাছগুলো যে গ্রো ব্যাগে লাগানো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রো ব্যাগগুলো আঠেরো বাই চব্বিশ ইঞ্চি গ্রো ব্যাগে আমি লাগিয়েছিলাম। এই গ্রো ব্যাগগুলো আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনেছিলাম। এই গ্রো ব্যাগগুলো আমি কুড়ি পিস কিনেছিলাম। কুড়ি পিসের দাম পড়েছিল আপনার সাড়ে পাঁচশো টাকা মতো পড়েছিল। তো এই ধারে ড্রাগন দুটো ধরেছিল এই ডালে, তো এই ডালে ড্রাগন দুটো পেরে নিলাম। আর আপনারা যে এই গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির বয়স প্রায় ছয় থেকে সাত মাস মতো হবে। তো এই বয়সেও খুব সুন্দর ড্রাগন ধরছে গাছগুলোতে। তো এই ডালের ড্রাগনগুলো পেরে নিয়ে সামনে দেখলাম এখানেও একটি ড্রাগন ছিল, এটিও পেরে নিলাম। এই ডালের ড্রাগনগুলো একটু ছোট, যেহেতু প্রথমবার ধরছে এই ডালগুলোতে ড্রাগন, সেজন্য সাইজগুলো ওদিকে ড্রাগন এসে একটু ছোট। তো এধারে এসে দেখি অনেকগুলো ফুল এসেছে ড্রাগনের গাছে। আপনারা দেখছেন একসঙ্গে দুটি ফুল এসেছে এবং এই ডালগুলোতে দুটি ফুল যখন একসঙ্গে আসে দুটি ফুলই হয়, ফুলগুলো মারা যায় না। আমি লক্ষ্য করে দেখছি যখনই ডালে একসঙ্গে দুটি বা তিনটি করে ফুল আসে তখন তিনটি হচ্ছে। তো এই এধারের কিছু ফল, কাঁচা ফল ছিল সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আরও দেখতে পাচ্ছেন ফুল এসেছে এই ডালগুলোতে এবং কাঁচা ফলও আছে একসঙ্গে, দেখতে পাচ্ছেন দুটি তিনটি করে ধরে আছে কাঁচা ফল। তো এই গাছটি আপনারা দেখলেন, এই গাছটিকে আমি কিছু ফল পারলাম আজকে। আর এধারে কিছু আমি ফলের গাছও লাগিয়েছিলাম। আর আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আমার পুরোনো গাছ, এই গাছের ডাল কেটে নিয়েই আমি পুরো ছাদে লাগিয়েছি। আর এধারে আমি একটি বেদানা গাছ লাগিয়েছিলাম, বেদানা গাছে দেখছেন ফুলও ধরে আছে এবং বেদানাও এসেছে। তো এই বেদানাগুলো আমার পাকছে না, তো ক্যারি বেঁধে দিয়েছিলাম তাড়াতাড়ি পাকার জন্য। আর এধারে দেখছেন এই গাছগুলোতে ফুলও এসেছে এবং আরও ফলও ধরে আছে। তো এধারে আপনাদের গাছগুলো দেখালাম, এবার আমি ওধারের গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনারা এই গাছটি দেখতে পাচ্ছেন, এই ড্রাগনের গাছটি আমার লাগানো প্রায় ছয় মাস মতো হবে। ছয় মাস বয়সে দেখছেন কত সুন্দর ফুল চলে এসেছে গাছে। আর এই গাছটি থেকে একটু আগে আমি ফল সংগ্রহ করলাম, এখনো দেখতে পাচ্ছেন কতগুলি ফুল ধরে আছে গাছে। তো এই গাছটিতে আমার অনেকগুলি ফুল ও ফল এসেছিল এবার। এর আগের বারও কিছু ফুল হয়েছিল এই গাছটিতে, পাঁচটি মতো ফল পেয়েছিলাম এই গাছটি থেকে। এটি আমার পুরনো একটি গাছ, এই গাছের ডাল কেটে নিয়েই আমি পুরো ছাদে ড্রাগনের বাগান করেছি। আর এধারের গাছগুলো দেখি আমি সামনে আরও কিছু ফলের গাছ লাগিয়েছিলাম, সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এটি দেখতে পাচ্ছেন এটি হলো একটা কাচকি লেবুর গাছ। এই গাছটিতে প্রচুর পরিমাণে লেবু ধরে। আর এখানে দেখছেন একটি সবেদা গাছ লাগিয়েছিলাম আমি, এই গাছটিতে কিছু ছোটো ছোটো সবেদা ধরেছে এবং ফুলও এসেছে কিছু। আরও সামনে আমি আরও কিছু গাছ লাগিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো একটি পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটি মরে গিয়েছিল, মরে গিয়ে আবার মুখিয়ে হচ্ছে। আর এধারে কিছু ড্রাগনের গাছ লাগিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রাগনের গাছগুলি আমার লাগানো বেশি দিন হয়নি, এই গাছগুলিতে দেখতে পাচ্ছেন ফুল ও ফল চলে এসেছে, তিনটে মতো ফুল এসেছে এই গাছগুলিতে, এখন এখনও ফুল আসবে। আরও আমি নিচে কিছু গাছ লাগিয়েছিলাম ড্রাগনের। আর এটি দেখতে পাচ্ছেন একটি খেজুর গাছ লাগিয়েছিলাম, মাটি থেকে হয়েছিল। তো নিচেকার গাছগুলিতে এখন আমার ফুল আসেনি। আর এধারে আমি একটা আঙ্গুর গাছ লাগিয়েছি, আঙ্গুর গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল। আর এধারে আপনাদেরকে দেখাচ্ছি কিছু পেয়ারা গাছের বীজ লাগিয়েছিলাম এবং বীজ থেকেই পেয়ারা গাছটি হয়েছে। আপনারা দেখছেন এই পেয়ারা গাছটি বীজ থেকে হয়েছে, খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল গাছটি। আর এধারে আমি আপনাদেরকে কাঁচা ড্রাগনগুলো দেখাচ্ছি। এই ডালে দেখছেন একসঙ্গে তিনটে ড্রাগন আছে, নিচে আবার একসঙ্গে দুটি রয়েছে। আরও সামনে অনেকগুলো ড্রাগন আছে কাঁচা, এই ড্রাগনগুলো এক সপ্তাহের মধ্যেই পেকে যাবে। আর সামনে আপনারা যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলিতেও কিছু ফুল ও ফল এসেছে। এই গাছগুলির অনেক ফুল ঝরে গিয়েছে এবং অনেক ফুল নষ্ট হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে সেই ড্রাগনগুলো দেখাচ্ছি যেগুলো গাছ থেকে পেরে নিলাম, এগুলো কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ড্রাগনগুলি আমার সবগুলি পিঙ্ক কালারের। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আপনাদের ড্রাগন গাছে দ্রুত ড্রাগন পেতে চান তাহলে আপনাদের গাছে যে গোড়ায় ড্রাগনের ডালগুলো বের হবে সেগুলো কেটে দেবেন এবং গাছটি যখন তিন থেকে চার ফুট মতো হবে তারপর থেকে আপনারা গাছের ডাল ও ফাংড়ি নেবেন। আর গাছের গোড়ায় অল্প পরিমাণে একটু পটাশ সার দেবেন, দেখবেন খুব দ্রুত আপনাদের গাছে ড্রাগন আসবে। তো ড্রাগনটা খুব সুন্দরভাবে পেকেছে। ড্রাগনটা খেয়ে আপনাদেরকে বলছি কেমন খেতে। তো খেয়ে দেখলাম খুব সুস্বাদু খেতে এবং মিষ্টিও খুব ছিল। তো এখান থেকে আমি আমার ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।